গুড মর্নিং বন্ধুরা, টাইম পাস উইথ মি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো বর্ষা বাদলের দিন, বুঝতেই পারছো ভিডিও মনে করো করাও একটা আমাকে ঝামেলা, আর না করলেও তো হয় না। তো দেখো সকাল সকাল আমার ছোট্ট জঙ্গল বাগানটার থেকেই শুরু করলাম। এখন তো পিছনে বেশি যাওয়া হয় না, শুধু কয়েকটা ফুল ফুটলে তখনই যাই। আর এই যে দেখো বাসি কাজকর্ম সেরে সকালবেলা রান্নাবাড়া বসিয়েছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এই যে আজকের মেনুতে দেখো কি কি রান্না হবে। সকাল সকাল এখন আলু করলা ভাজা বসালাম, বেগুন ভাজা করলাম, একটু ডাল করলাম। এখন এটা দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিব। আর অল্প একটু মাছ রয়েছে, কালকে রাতেরবেলা চাপিলা মাছ নিয়ে আসছিলো, তো সেটা রেখে দিয়েছি, কিছুটা ভাজা খেয়েছি, ঠিক আছে, রাতেরবেলা বেশি করে ভাজা খেয়েছি, আর অল্প একটু আছে। এই দেখো এটাকেই আমি আজকে আর ভাজা করব না, সর্ষে বাটা দিয়ে বানাবো। তো দেখো আমার ভাজা টাজা হয়েছে, এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি চা খেয়ে তারপরে হচ্ছে বাদবাকি রান্না করব। তো দেখি সবই অল্প অল্প রান্না করেছি আজকে। আর দেখো সত্যি কথা, আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ঘরে যা জিনিসের দাম, সবজির বাজারে তো হাতই দেওয়া যাচ্ছে না, মনে করো যে কোনোভাবে দিনটা পার হলেই হলো। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো এখন চা খাবো, খেয়ে দিয়ে দুই ঘরের বিছানার চাদরগুলো চেঞ্জ করবো আজকে, অনেক দিন থেকে করা হচ্ছে না, সেরকম রৌদ্র উঠে না ভালোভাবে, আর ভিজিয়ে রাখলে জানো তো জিনিসের গন্ধ হয়ে যায়। আর এদিকে আমি ভয়েস দিচ্ছি কিন্তু উপর থেকে পুরা বৃষ্টি পড়ছে, তো কিছু করার নেই, ভয়েস দিতে গেলে আমার তো এখন বৃষ্টির জন্য অপেক্ষা করলে হবে না, সময় শেষ হয়ে যাবে। তারপরে দেখো সকাল সন্ধ্যা চানাচুর দিয়ে হচ্ছে চা খাওয়া হবে। বিস্কিট আছে কিন্তু বিস্কিট খাবো না, আর যতক্ষণ চা না খাই না ততক্ষণ কাজে কোনো এনার্জি আসে না। তো তোমাদের দাদাভাইয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে একে একে জুয়েলকেও দিব পরে খাওয়া দাওয়া করতে। এদিকে ঘরের বিছানাপত্র গুছাতে হবে, সবই কাজ পড়ে আছে। তারপরে দেখো বন্ধুরা বিছানাপত্র গুছিয়ে চলে আসলাম জামা কাপড় কাচতে। তো এই যে কিছুটা কাচা হয়ে গেছে, তারপরে চলে আসলাম স্নান করে পুজো দিতে।
গুড আফটারনুন বন্ধুরা, এই যে চলে আসলাম সারাদিনের কাজকর্ম সেরে এখন পুজো দিতে। তো রেডি হয়ে গেছে, এখন ঠাকুরের ঘরে একটু নিবেদন করে নিই, আর তোমরা সঙ্গে থাকো। এখন হচ্ছে বৃহস্পতিবার। গীতা গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যবতী গীতা ময়ূরভঙ্গ ত্রিশূল মুক্তি মাতা চিত্তরঞ্জন আসিনি বেদতে গ্রন্থ গীতা গীতা সর্বশ্রেষ্ঠ গীতা মাতা গীতা গীতা পঞ্চ গীতা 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 হরে কৃষ্ণ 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ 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 রাম রাম।
এই যে বন্ধুরা চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। তো দেখো আজকের মেনুতে রয়েছে আলু করলা ভাজা, এদিকে শোলা কচু বাটা, ঠিক আছে, আর একটা আমার খুবই প্রিয় জিনিস সেটা বানালাম আজকে। ওই তো এইভাবে শোলা কচু বাটা করলে খুব ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ, কালো জিরা, রসুন, লঙ্কা। আর এই দেখো আমার প্রিয় জিনিসটা হলো, আর ডাল, ডাল আর নাই, ডাল অল্প করেই বানিয়েছিলাম। এই দেখো সর্ষে বাটা দিয়ে চাপিলা মাছ, তো এটাও অল্প করেই বানিয়েছি, সবই অল্প অল্প করে। সকালবেলা সবাই খাওয়া দাওয়া করছে ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে। এখন হচ্ছে এই দেখো চাপিলা মাছ কালকে রাতে নিয়ে আসছে, ঠিক আছে। তো বেশিরভাগটাই ভাজা ভাজা করে খেয়ে খাওয়া হয়েছে আলু সিদ্ধর সাথে, সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি আর এই কচু বাটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলাতে। তো দেখো চা করাও কমপ্লিট, আর এদিকে আসছে আমার ননাসের বর, তো মানে জাইম্বু। তো জাইম্বুকে একটু চা করে দেই। এই যে চানাচুর দিলাম, আর হচ্ছে ওই যে ঝুড়ি কী বলে এটাকে, চাল ভাজা, সকাল সন্ধ্যা চাল ভাজা। তো বিস্কিট দিলাম না, জাইম্বুকে বললাম বিস্কিট খাবা না চাল ভাজা খাবা, বলে দাও যেটা দিবা, তো এটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আবার নিয়ে আসলো মোমো। তো এখন মোমো খেয়ে দিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে সবজি টবজিও কাটতে হবে। আর জাইম্বু তো চলে গেছে অনেকক্ষণ আগে, চা খেয়ে দিয়ে গল্প টল্প করলো, তারপরে বেরিয়ে গেল। আমি বললাম খাওয়া দাওয়া করে যাও, বলে না না খাবো না এখন। তো আমার আবার একটা বিয়ের নিমন্ত্রণও আসছে, অবশ্য দেরি আছে বিয়েটা, সেই জুলাই মাসের একত্রিশ তারিখে বিয়ে। তো দেখা যাক যাবো কি না। এই বর্ষা বাদলের দিন না, বাচ্চা কাচ্চা নিয়ে না অত দূরের রাস্তায় যেতেও ইচ্ছে করে না। যদি দিন ভালো থাকে, মানে বৃষ্টি বাদল না থাকে, তাহলে তো যাবো। তো এখন মোমো খাবো। আর এই মোমোটা এত tasty, ভেজ মোমো কিন্তু দারুণ লাগে খেতে, আর চাটনিটা যা এত tasty হয়। মানে এই দোকান থেকে মোমো এর আগেও খেয়েছিলাম, তারপর আজকে আবার তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে আসলো। তো তোমাদের দাদাভাই খেয়ে আসছে আর আমার জন্য জুয়েলের জন্য নিয়ে আসছে। এই দেখো চলে আসলাম রান্নাঘরে। তো এখন দশটা বাজে রাত্রি। তো বেগুন ভাজা হচ্ছে, দিয়ে কাঁঠালের বীজ সিদ্ধ করে রাখলাম। এখন চোকলাগুলো একটু ছুলবো, কাঁকরোল ভাজা হবে, সাথে পাঁপড় ভাজা, আর একটু নিরামিষ তরকারি করব। এই নিরামিষ তরকারিটা হবে কাঁঠালের বীজ, আলু, পটল, বেগুন, তারপরে মানে যা যা থাকে, সবজি বেশি থাকলে ভালোই হয়। আর হচ্ছে এই যে কুমড়োর ডোগা, তো একটু বেশি করেই বানালাম, সকালবেলাও হয়ে যাবে। দেখো কি সুন্দর কালার এসছে। আর এরকম নিরামিষ তরকারি না মানে খুব ভালো লাগে। সবজির এত দাম, তো জঙ্গলের লতা পাতা খেয়েই বেঁচে থাকতে হবে মানুষকে, কী আর করা যাবে। কে কে ভালোবাসে এরকম নিরামিষ তরকারি খেতে অবশ্যই কমেন্টে জানাবে। কি বলতো, মাছ টাছ খাওয়ার পরে না এরকম খাবার যদি খাওয়া যায় না, দারুণ লাগে, মুখটা একদম ফ্রেশ হয়ে যায়। মুখের শুদ্ধিকরণের জন্য এই সমস্ত খাবার দাবার কোনো রকম ঝামেলাও লাগে না এই রান্না করতে। দেখো আগে সিদ্ধ করে নিলাম, তারপরে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে। Good night.